মিষ্টু দেখো মেলা থেকে এনেছে, সেই খেলনা নিয়েও খেলা করছে, কি করবে বুঝে উঠতে পারছি না। ওর দিদির খেলনাটাও খুব ভালো লেগেছে র্যাবিটটা, কিন্তু ওটার জন্য ইচ্ছে করেই আনিনি, আমি জানতাম ওটার ভালো লাগবে। মুখে করে টান মেরে ছিঁড়ে দিচ্ছে ওটাকে। এইটাকে নিয়ে এখন পড়েছি। খেলো বাবা খেলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি বাড়ি চলে এসেছি, আর মেলা থেকে তোমাদেরকে বলেছিলাম কি কি নিয়েছি সেগুলো সব একসাথে তোমাদেরকে দেখাবো। তো ভাগ ভাগ করে তোমাদেরকে আর দেখাইনি, একটু একটু দেখিয়েছিলাম। তো আজকে আমি সব নিয়ে বসেছি, এখন তোমাদেরকে সব দেখাবো কি নিয়েছি, দিদিরা কি দিয়েছে, মা কি দিয়েছে, দিদির বাড়ি থেকে আমি কি কি নিয়ে এসেছি সব দেখাবো। চলো আগে মিষ্টুরটা দিয়ে শুরু করি। মিষ্টুর জন্য আমি এইটা কিনেছি, এটা বোথ সাইড ঝিনঝিনে, আর এইটা একটা চিক। খেলনা দুটোর খুব পছন্দ হয়েছে। এই দুটো মিষ্টুর, দুষ্টুর এরকম একটা নিয়েছি, ও নিজেই পছন্দ করেছে যে আমাদের দুজনের জন্য এরকম নাও। তো এই দুটো গেল মিষ্টুর। দুষ্টুরগুলো দেখায়, এই দেখো দুষ্টুর এরকম একটা চিক। এই যে দুই মেয়ের আমার একই রকম, শুধু কালার আলাদা। এই একটা বল নিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি, বলটা অনেক বড় ছিল, প্রেস করে করে ভেতরে ছোট বলগুলো বের করে দিয়েছে, ছোট হয়ে গেছে। এই একটা পেন নিয়েছে, এটা এটা ঘোরে হাওয়ায় পেন নিয়েছে একটা, নেওয়ার কম নেই। এই একটা চকলেট, এটা লিপস্টিক পেন চকলেট, এই যে খেয়েওছে কিছুটা, কিছুটা আছে, এই যে জেলি টাইপের, আমার খুব ভালো লাগলো দেখে। তা ওই ছোটো ছোটো ক্যান্ডিগুলো থেকে এটা অনেক ভালো। এটা একটা নিয়েছে। আর কতগুলো হেয়ার ব্যান্ড নিয়েছে, মানে হেয়ার ব্যান্ড আমি কিনেছি, আমার নিজেরও ভালো লাগে, আর ও ওকে ওরও দেখি এখন হেয়ার ব্যান্ডের ওপর নেশাই। দেখো এইটা খুব সুন্দর। সব হেয়ার ব্যান্ডগুলো পরে পরে এখন নষ্ট করে দিয়েছে, কিছুদিন পরতেই চাইছিল না, আবার এখন দেখছি হেয়ার ব্যান্ডের ওপর ঝোঁক পড়েছে। এই দেখো, তা এই হেয়ার ব্যান্ড দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর এগুলো প্লেন, এই দুটো আর এই দুটো নিয়েছি, চারটে হেয়ার ব্যান্ড নিয়েছি। হেয়ার ব্যান্ডই আমার হয় না, আমি নিজের জন্য কিনি আর ওর জন্য। এই যে ওর খেলনা একটা, এটা ওর মিমি কিনে দিয়েছে, মানে আমার মেজদি কিনে দিয়েছে। এই যেগুলো দিয়ে যে প্লাস্টিক টাউন টাইপের হয় বানায় ওইগুলো, এরকম একটা ওর ছোটো এই চৌকো চৌকো আছে দেখেছো, এই একটা, এইটা একটা নিয়েছে, এটা আমার খুব পছন্দ। ও ঠামি টাকা দিয়েছিল, সেই টাকাই এনেছে। এটাতে লাইট জ্বলে, আগে সে বলগুলো হতো সেইগুলো। এটা আবার দেখছি মিষ্টুর ভীষণ পছন্দ, আমারও পছন্দ ছিল মিষ্টুর জন্য নি, কিন্তু নিলাম না, ও ঠোঁটে করে করে পুরো কামড়ে দিচ্ছে। এই একটা, আর এই যে একটা, এইগুলো ঠাম্মির টাকায়, বলটা, র্যাবিটটা, এই ম্যাজিক বুকটা, ম্যাজিক বুকটা খুব সুন্দর। তিনটে পেজ আছে, তিনটে পেজের মধ্যে এখানে না ছবি আছে। এই পেনটার ভেতরে জল ভরতে হবে, জল ভরে এটা দিয়ে চালালে, এই ব্রাশটা যেটা আছে মুখের কাছে ওটা দিয়ে ঘষলে যে ছবিটা আছে সেটা প্রমিনেন্ট হবে, আবার শুকিয়ে যাবে, বেশ সুন্দর। তো এটা একটা নিলাম, এটা ওর খুব পছন্দ হয়েছে। ঠাম্মি টাকা দিয়েছিল, ও ঠাম্মির টাকায় দিয়েছে। পর তিনটে পেজ আছে, তিনটে পেজে তিন রকমের ডিজাইন আছে, তো বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি পুরো বিষয়টা দাদাটার কাছে জেনে তারপরেই আমি নিয়েছি। তাই এটা একটা বাচ্চাদের এইসব জিনিস ভালো, আগ্রহ থাকে একটু নতুন কিছু করার জন্য। ও বাকি ওর সাজা গোজার জিনিস নিয়েছি, এই ক্লিপগুলো নিয়েছি, ছোট্ট ছোট্ট, দেখো ছোট্ট ছোট্ট ক্লিপ। এখন তো চুল ছোটো, যখন চুল একটু বড় হবে তখন বেঁধে দেবো দুদিকে ছোট্ট ছোট্ট করে। আমি তো একসঙ্গে অনেকগুলো ক্লিপ লাগাই। এই দেখো হাতে চুড়ি নিয়েছি দুটো, এই একটা আড়াই প্যাঁচ আর এই একটা, এই চুড়ি আমার আছে বড় সাইজের, একই ডিজাইন জিগজ্যাগ, আমার এগুলো ভীষণ ভালো লাগে। এই একটা নিলাম আমার জন্য। একটা গলার হার নিয়েছি, চিক, মাঝখানে দুটো রোজ আছে, চিক। এই যে একটা, এটা একটা ওর ছিল, আবার একটা নিয়েছি খেলনা, রেশমি চুড়ি আমরা আগে বলতাম। আর এই যে ক্লিপ নিয়েছি দুটো, এইগুলো যখন চুল বড় হবে দুটো চুল বাঁধবে তখন, একটা চুল ধরে বাঁধবে তখন একটুখানি, এই জন্য নিয়েছি। আর এই একটা ক্লিপ নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি, এটা কারোর জন্য না, যদিও আমি পরি না, নিয়ে রেখেছি, ভালো লাগে তাই মেয়েরই কিনেছি বেশি। এই যে এবার আমারগুলো একটু দেখাই। এই যে আমি এটা নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার হাতে পরার বিশেষ কিছু নেই, দুটো কাঠের চুড়ি ছিল, তারপর একটা ওই আরেকটা ব্ল্যাক মেটাল কিনেছিলাম চুড়ি, আর এটা একটা নিলাম। আর প্লাস এই যে যেমন পরে আছি সেরকম গ্রিন কালারের দুটো নিয়েছি আমি। এই যে দেখো, এটা আমার বড়দিকে দেখেছিলাম এই সরু মোটা ডিজাইনের পরতে ওকে, আমার ভিক্ষে ছেলের পৈতেতে, তো আমার খুব ইচ্ছে ছিল তখন থেকে যে আমি এই কালারে নেবো, কিন্তু সরু মোটা পেলাম না, এটাই নিয়ে নিলাম। এই একটা বানানা ক্লিপ নিয়েছি। এই ক্লিপগুলো আমার চুলে তাও একটু হয়, অন্যান্যগুলো থাকে না, চুলটা পাতলা হয়ে গেছে তো। আর এই যে চুড়ি নিয়েছি, এই যে এই চুড়িগুলো নিয়েছি, এই চুড়িগুলো আমার খুব ভালো লাগবে। একটা আমার জন্য নিয়েছি, একটা আমার বড়দির জন্য, একটা মেজদিকে দিয়ে এসেছি। ওকে ছোটো ছোটো দুটো ক্লিপ, ও বড় ক্লিপ পরে না, ছোটো ছোটো দুটো ক্লিপ আর এরকম একটা চুড়ি নিচ্ছিল না কিছুতেই, ও ওইসব পরে না তো, আমি বললাম নিয়ে নাও। আর মাকে একটা ক্লিপ কিনে দিয়েছি, মা অন্য কিছু নিল না। এই যে একটা বড়দির জন্য, বড়দি গেছিলো, ও তো মেলায় ছিল না, চলে এসেছে। বঞ্জির জন্য একটা কানের কিনে দিয়েছিলাম আমি, বঞ্জির খুব পছন্দ হয়েছে কানেরগুলো।
তা এইগুলো গেল আমার। এবার এইটা দেখায়। ও এই টুলটা আমার মেজদি কিনে দিয়েছে দুষ্টুকে, ছোট্ট মতো, কি সুন্দর না? আমি বলছিলাম রাখ ওখানে, নিয়ে যাব না এটা, কেন কি ভেঙে টেঙে যদি যায়। দিদি বলছি নিয়ে যা, ব্যাগের এক সাইডে বসিয়ে নে, তাই করেছি, খুব সুন্দর। আর এই যে বাবা প্রতি বছর আমার শ্বশুর শাশুড়ির জন্য দুটো বালিশের কাভার কিনে দেয়। এই যে কটন, কিন্তু পিওর কটন। দেখো প্রিন্টটা, গত বছরে দিয়েছিল, তার আগের বছরও, মানে প্রতি বছর দুটো করে বালিশের কাভার। আর আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি ওর জন্য বারমুডা। এই যে ও যেহেতু এখন গেঞ্জি জিনিস পরছে, তবে এটা একটু মোটা, এটা অ্যাডিডাসের, ভালো কোয়ালিটিটা, খুব ভালো, বেশ সুন্দর কোয়ালিটিটা। এইগুলো গেল। এবার মেলা থেকে কি খাবার দাবার নিয়ে এসেছি সেগুলো দেখায়। বাদাম ভাজা, ও ভালোবাসে খেতে, প্লাস আমার শাশুড়ি মা খেতে পারে না, কিন্তু বাবা খান, তো বাদাম ভাজা কিনে দিয়েছে মা। এটাতে ওই খাজা বলে যে গোল গোল একটা হয় নরম, প্লাস একটা ওই যে কুড়ি টুড়িতে পাওয়া যায় যে খাজার শেপটা, গজার শেপটা, ওই শেপের যেটা হয় সেটা আছে এখানে। আমি আর খুলছি না, ফ্যান চলছে তো, খাবার এমনিই নরম। আমি মেলা থেকে একটা সাবুর পাঁপড় এনেছি, এটাও তোমাদের খুলে দেখাতে পারবো না। মা বেশ কিছুদিন থেকে বলছিল সাবুর পাঁপড় সাবুর পাঁপড়, তো আমি দেখলাম মেলাতে তো পাওয়া যায়, লুজও পাওয়া যায় ছোটোগুলো, ওগুলো নিলাম না, প্যাকেটটাই নিলাম, একটু বড়, এটা ভাজলে আর একটু বড় হবে, তো সেটা নিয়েছি। আর আমার মেজদি দিয়েছে বাড়িতে বানিয়ে পুরো গাওয়া ঘি, যখনই যাই ও তখনই দেয়। তো এই যে দুষ্টুর জন্য দিয়েছে গাওয়া ঘি। আমি বলছিলাম এতটা দিস না, বললো না আমি এটা মাম্মামের জন্যই বানিয়েছি। মা দিয়েছে দুটো ম্যাগি নাতনিকে, দুষ্টুকে। দিদি দিয়েছে দুটো চকলেট। দুষ্টু আসার সময় একটা দিদির কাছে লেবু পেড়ে নিয়ে এসছে বেরোনোর সময়, বলছে মা এটা নাও। তো এইগুলো ছিল আমার মেলার কেনাকাটা, প্লাস মা যা দিয়েছে। এটার মধ্যে কি আছে জানো? গন্ধরাজ লেবু, আমাদের বাড়ির, যখনই যাই তখনই নিয়ে আসি। যাবো তার আগেই ও বলে দিয়েছে আমার হাজব্যান্ড, বাড়ি থেকে মিষ্টু ডাকছে, গন্ধরাজ লেবু নিয়ে আসবে আর আম নিয়ে আসবে। কী হলো? তা এইগুলো নিয়ে এসেছি। এখানে মা দিয়েছে অনেকগুলোই, এই যে একটা দুটো তিনটে চারটা আমাদের তো পাঁচটা, মানে যেহেতু বাবা মা বেশ কিছুদিন এখানে বেশ কিছুদিন বীরভূমে থাকে, তাই লেবুগুলো সব পেকে পেকে পড়ছে। আমার বড়দিকেও দিয়েছে অনেকগুলো। আমার মেজদির গাছের আম, তাও আমাকে বলছিল আরও পেরে নিতে, আমি পারতে পারিনি। আমি যে কটা পেরেছি সে কটা তোমাদের দেখাচ্ছি। এইগুলো আমি পেরেছি, একটা এই ছোট্ট আমের ডাল দিয়ে একটা আম আছে দেখবে, এই ছোট্ট আমটা। এগুলো আমি সব ছাদে থেকে পেরেছি, কুচি কুচি, কোনোটা এইটুকু কোনোটা এইরকম। এইগুলো আমি পেরেছি। আর এগুলো দিদির পাড়া ছিল, দিয়েছে। কোনোটা পাকাও আছে, আবার কাঁচাও আছে। আম্রপালি এত দারুণ গন্ধ না, এত টেস্ট, তোমাদেরকে খাওয়াতে পারবো না, তা না হলে খাওয়াতাম। যারা খেয়েছো তারা জানো আম্রপালির কি টেস্ট। এত আম নষ্ট হচ্ছে না, দেখলে কষ্ট হচ্ছে। আর ওর একার পক্ষে সম্ভব না, ওর শরীরও ঠিক নেই, দুর্বল হয়ে পড়েছে খুব। আর তিনটে গাছের আম ভাবো পারা যায়, গাছ থেকে আমগুলো পড়ছে, নষ্ট হচ্ছে, এত খারাপ লাগছিল, কি করব। এই ছিল আমার কেনাকাটা প্লাস বাবার বাড়ি দিদির বাড়ি থেকে পাওয়া জিনিস, ঠিক আছে। তো আর মা বিপত্তারিণী সুতো বেঁধে দিয়েছে জানো, ওদের জন্য দিয়েছে, মানে ওর জন্য বাবা মার জন্য সুতো দিয়েছে, আমি আজকে দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের জিনিসগুলো একটু জানিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। আমাদের মেলা অ্যাকচুয়ালি ভীষণ বড় হয়, ভীষণ বড়, একদিনে দেখে শেষ করা যায় না। নাগরদোলা সেকশন টোটালি আলাদা হয়, মানে সম্ভব নয়, তাই তোমাদের পুরো ভিডিওটা আমি একসাথে ক্যাপচার করতে পারিনি, সম্ভবও নয় ওটা করা, নইলে তোমরা বুঝতে পারতে যে কত বড় মেলাটা। যাই হোক, যারা যারা গেছো তারা জানবে অবশ্যই, বা দুর্গাপুরের যদি কেউ আছো তাহলে অবশ্যই জানবে, বা এখান থেকেও অনেকে যায়, এখান থেকেও অনেকে যায় মেলা দেখতে। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই রাখি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।